Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো শাশুড়ি আর মেয়ে চলে এসেছে। এখন আমি কি বলি, জামা কাপড় মেলতে চলে যাব। আজকে এত গল্প এত গল্প, সারা দিন গল্প, মানে ঘুম থেকে উঠেছি থেকেই গল্প চলছে মার আর মেয়ের। জয়পুরে গিয়ে কি কি করলো, কি কি না করলো, আমার যা কি করলো কি বললো, সকাল থেকে গল্প আর গল্প শেষ হচ্ছে না। গল্প শুনতে শুনতে এতটা লেট, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। শুধু স্নান আর পূজাটা আর চা খাওয়াটা হয়েছে, আর কিচ্ছু হয়নি। তা কয়েকটা জামা কাপড়ও ধুয়েছিলাম, অল্প কয়টা, সেটাই আর কি মেলতে আসলাম। তো এই যে দেখো, কয়েকদিন থেকে বৃষ্টি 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 আর শেষ নেই। তো এই যে দেখো আমাদের এদিকের ওয়েদারটা, এখন হালকা একটু রোদ উঠেছে। তো এই যে দেখো রাস্তায় কত জল জমেছে, এই দেখো রাস্তায় কত জল। তো ওই যে জামা কাপড় মেলা হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি।
পিত্তির মা, পিত্তি, পিত্তির বউ, সবারই নাম জানে।
কি পিত্তির মা?
হ্যাঁ, পিত্তির মা,
আরে কচু কচু দাদা আছে না, দাদা ওদিনকে কচু দিছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি জানি না কে দিছে।
হ্যাঁ
তা আমি বললাম কি, কিরে কে দিল রে তোকে কচু?
হ্যাঁ,
কয় কি পিত্তির বাবা আছে না, পিত্তির বাবা দিছে। ও না না না, পিত্তির মা দিছে।
পিত্তির বউ দিছে। আমি খোঁজ করছি কে দিছে রে?
সব সব পিত্তি পিত্তি নাকি?
এই যে চন্দ্রমা, এই এরকম করে, ঠামা ঠামা, শোনো শোনো, পিত্তির বউ আছে না, পিত্তির বউ আছে না, পিত্তি বেটা ও বউ দিছে।
হ্যাঁ
আমি হাসতে হাসতে একদম অস্থির, কই কি ভালো।
আসে আবার। হ্যাঁ, তো এই যে বাড়ি চলে আসলাম, এখন রান্না বাড়ি করবো আর কি। বাড়িতে অনেক কাজ আছে, মেলা কাজ। দেখি কি নিয়ে এসেছে। মেয়ে তো বলেছে মাংস নিয়ে আসতে, ডিম নিয়ে আসতে, তো কি আনছে আর বাবা বাজার।
মানে কতদিন থেকে মানে খায় না এরকম অবস্থা। তো বাজার দেখি কি নিয়ে এসেছে এখন। ও ডিম নিয়ে এসেছে, চলো ডিমটা খুলি। এই যে মেয়ের জন্য ডিম নিয়ে এসেছে, তো আজকে ডিমে ওকে রান্না করে খাওয়াবো, পরে হয়তো মাংসটা নিয়ে আসবো।
তো এই যে দেখো ভাত আর ডিম সিদ্ধ বসে দিয়ে কিন্তু আমি বিছানাটা পরিষ্কার করতে আসছি। ছোটো মামুনি মোটামুটি একটু করে রেখেছে, তো বাচ্চা মানুষ না অতটা ভালো মতন পারেনি। তো এখন আমি আবার এগুলো আর কি ভালো করে রাখছি আর কি। বড় মেয়ে আবার আর একটা মানে সামনের ঘরে আর কি ঘুমিয়ে আছে। হ্যাঁ, সকালবেলা উঠে একটু ম্যাগি খেয়েছিল, ম্যাগি টেগি খেয়ে তারপরে কিন্তু ঘুমিয়েছিল। আর যেহেতু দুই দিন ট্রেনে জার্নি, এর জন্য কিন্তু ঘুমটা একটু পাবেই, ট্রেনের মধ্যে অত ঘুম হয় না। তো ওঠার পরে একটু খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু স্নানও করে নিয়েছিল। তো স্নান টান করে খেয়ে টেয়ে তারপরে কিন্তু ঘুমিয়েছে। তো এই যে দেখো আমার বিছানাটা এখন পরিষ্কার করা হয়ে গেল। আর এই যে টেবিলটা, টেবিলটার মধ্যে তো আমি মানে রান্না টান্না করে খাবারটা এখন এখানেই নিয়ে এসে রেখে দিই, কারণ বাইরেটা একটু বৃষ্টি, তো এর জন্য বৃষ্টির জল আর আমার রান্নার জায়গাটা জল টল পড়ে, এর জন্য কিন্তু ওখানে আর খাবার দাবার রাখি না, এখানে আনে মানে এনে রাখি। তো এই যে দেখো এখন এই টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা একদমই টাইম পাইনি, এখন তো প্রায় যে জামা কাপড় মেলতে গেলামই সাড়ে এগারোটার দিকে, তারপরে রান্না টান্না বসিয়ে দিয়েছি। এদিকে ছোট মেয়ে ছোট ছেলে কিন্তু আবার স্কুলে গেছে, ওরা তো ভাতই খায় না, কারণ স্কুল যাওয়ার টাইমে ভাত খায় না। তারপরে কিন্তু আসার পরে দুই তিনবার মানে যাওয়ার আগে খায় না, কিন্তু পরে কিন্তু ওগুলো আবার সব মেকআপ করে নেয় খাওয়াটা। তো এই যে দেখো তারপরে ভাতটা নামিয়ে কয়েকটা রুটি বানালাম, কারণ মাও খাবে আমিও খাবো। তো এই যে কয়েকটা রুটি আর ডিমের মামলেট বানালাম, মাকে চা দিয়ে দিলাম আর আমার জন্য ডিমের মামলেট আর রুটি নিলাম। তো রান্না আমার শেষ, সব কিছু নিয়ে ঘরে চলে আসছি। আজকে রান্না করলাম হলো মুসুর ডাল আর ডিমের কারি, আর হলো ডিমের মামলেটও ওর জন্য বানিয়ে রেখেছি, রুটিও আছে সাথে, মানে কোনটা খায় খাবে মানে ওর ইচ্ছা। আর পরে এখন পাঁপড়ও ভেজে দিব, পাঁপড় আছে ঘরে। তো গাইজ ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।